এই হলো আর মাহিত্য। হ্যাঁ বলেন, কৈলাসেতে শিব দুর্গার, কৈলাসেতে শিব দুর্গার বিয়ে, বিয়ে দক্ষ রাজা, দক্ষ রাজা যজ্ঞ করে মণিগণকে, মণিগণকে নিয়ে সহস্রবর্ণ গাভী এক বর্ণ দুগ্ধ শীল শর্মা নরসুন্দর নাপিতের, নাপিতের বচনে বিবাহ শুদ্ধ, ডাইনে শঙ্খ বামে গৌরী, সর্বলোকে বলেন হরি, হরগৌরীর জয় দিয়ে শিব পার্বতীর বিয়ে হচ্ছে। আজকে থেকে আর পাইলে একবারে পুরাই নাতি, মানে পুরাটাই নাতি, বুঝছে? এখন থেকে নাপিতের রোল দিয়ে দিবে আপনি। এতক্ষণ আছিলেন নাতি, এখন না, এখন আর নাতি না, এখন সোজা করে দেয়। হ্যাঁ, ওইটা এখন বাইন্দে দেও, এখন ওই যে এখন ওইগুলা করি মরি সব বাইন্দে, হ্যাঁ বাইন্দে দেও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন গোত্র, গোত্র অন্তর্তন্ত্র, গোত্র অন্তর্তন্ত্র দক্ষিণা বাক্য টাক্য করা আর কিছু।
ও মাই কাছে ঘুরা ঘুরে ঘুরে দিছে করে ওই মোরা দিয়েছিলাম দুই হ্যাঁ, আমি ওই
হ্যাঁ কোনে তোমরা
হ্যাঁ ও বাইশে বসছে ওই মোরা বসছে
হয়
বিয়ে পড়াইছে ঠাকুর জামাই নিয়ে থাকছে মোরা এমন ঠাকুর
বান্দর না কইছে, বান্দা কইছে।
হ্যাঁ হ্যাঁ বাইন্দে দিও, বাইন্দে তো দেওয়াই লাগবো। আজকেও বাইন্দে দেওয়া লাগবো, কালকে পুকুর খেলাও বাইন্দে দেওয়া লাগবো। আজকে তোমার এগারে মেয়ের পক্ষের বিয়ে হইলো, কালকে ছেলে পক্ষের, কালকে আর বাসি বিয়ে হ্যাঁ করে, হ্যাঁ কালকে হ্যাঁ করে, আজকে আর তোমার। আচ্ছা, এই যে গোত্র অন্ত হইলো, তারপরে এই যে নাপিতের বচন টচন হইলো, দক্ষিণা বাক্য করা লাগবো, কিছু টাকা পয়সা যাই দেন আপনারাই বরপক্ষের ওই নাপিতের বচন টচন দক্ষিণা মুক্ষিণা বাক্য করা লাগবো, বিয়ের গোত্র অন্ত করে দেওয়া হইলো। দেন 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 দেন, আপনিও কিছু দেন, যা দেন, দক্ষিণা না দিলে তো আর সুসম্পূর্ণ হবো না।
তোর কাকো এ মা
গোর বুঝি গোর বসন করছে কেরা
হ্যাঁ
তোর কাহাক সকাল
করছে কেরা হে না করলো, হে তো করলো, আপনি তো কই দিছেন।
কেরা করছে? হে করছে, হে ও হে।
হে করছে এইখানি করবেন নইলে বারা, এই এইখানি করবেন নইলে আমাগরে কয় কি, কয় যে কাম আপনি করলেন, আপনি যে কত টাকা দিব তারা বাসায় প্রকাশ নাই। হ্যাঁ, কয়েক জীবনে আমরা শুনি নাই যে ঠাকুর এইবার গরিব বচন করে।
হ্যাঁ
অনেক তো তোমার ওখানে যা দেও দেও
তো কাজ কর।
দেও দেও। হ্যাঁ
আপনি যে পয় দিবেন ওই পয় একটু উল্টো হয়েছে। দেখা হ্যাঁ আপনি
হ্যাঁ, না ভালোই কইছে তো খারাপ না। পরে ফুল দেন। এতে গন্ধ পুষ্পে প্রজাবতী নিবন্ধে শুভ বিবাহ সদক্ষিণা মেতৎ কাঞ্চন মূল্য শ্রী বিষ্ণু দৈবতে যথা সম্ভবে সম্প্রদান দক্ষিণা মেতৎ কাঞ্চন মূল্যায়। একই সিরিয়াসার ভিন্ন থাকে, বিয়ের মধ্যে কোনো বাসপোষ থাকে না। ওই একজনের একজনের সিরিয়াসারের কাজ কম বেশি থেকে আর, কিন্তু বিয়া বিয়াই সব জায়গায় একই। হ্যাঁ এই আচ্ছা সোজা করে দিছে।
হ্যাঁ
আচ্ছা সোজা করে দিয়া তাইলে এখন এইগুলো একটু ভালো আশীর্বাদ দিয়ে দেও, দাম্পত্য জীবনে জানি সুখী মনে। তিনজনের হাতে এক একজন ঘুরাই দেও, মানে বিবাহর অঞ্জলি না নিলে তোর সুখ হবে না। হ্যাঁ। আপনি আপনিও কয়টা নেন, এইভাবে নেন। নমো এতে গন্ধ পুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি এতৎকর্ম ভগবতে গোবিন্দায় বাসুদেবায় নমঃ। প্রণাম করো, প্রণাম করো। আবার নমো এতে গন্ধ পুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি এতৎকর্ম ভগবতে শ্রী গুরুদেবায় নমঃ। আবার নাও, এতে গন্ধ পুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি এতৎকর্ম ভগবতে শ্রী বিষ্ণু দেবতা সত্য নারায়ণায় নমঃ। এখন ওই বেশি ফুল থাকলে তিনবার করে দেওয়া হয়, নাই দেওয়া ওই একবারে দিয়ে তিনবার।
হ্যাঁ তাই তো। হ্যাঁ কালকে লাগবে যে
তোর বাড়ি কই পরে না গা।
আপনি উঠে দাঁড়ায় ওনাদেরকে বলেন যে আমি যে কন্যা সম্প্রদান করলাম সুসম্পূর্ণ নাকি, আগে প্রণাম করেন, তিনজনই প্রণাম করেন। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বা প্রসাদিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচর তৎপদে তস্যিত যেন তস্মৈ শ্রী গুরুবে নমস্তে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর শ্রী গুরুদেব চরণে শতকোটি প্রণাম। হাকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দীনদিবাকর সানুযুগেশ্বর প্রভু ধর্মরাজ দেব ধর্মরাজ তোমাদের চরণে শতকোটি প্রণাম। সর্বপাপ বিনাশিনী পূর্ণ বিভীষিকা শান্তি কর্মে বিনিয়োগ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হ্যাঁ, উঠে দাঁড়ায় এক যে আমি যে কন্যা সম্প্রদান করলাম সুসম্পূর্ণ নাকি?
হ্যাঁ, আমি যে কন্যা নেন কন।
হ্যাঁ, কন্যা সুসম্পূর্ণ। জোগাড় দেন, আমরা একটু আশীর্বাদে দান তুলে দিই আপনারা। আবার
নেন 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 নেন, খায় খায় ফাটায় না।
জোগাড় দে, জোগাড় দে, দীর্ঘ আয় ক্ষমতা।
হ্যাঁ হ্যাঁ।
আয় মনোকামনা।